বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বুধবার লন্ডনে পৌঁছেছেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তাকে সরাসরি the clinic নামের একটি বিশেষায়িত বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি চিকিৎসা নিচ্ছেন অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর সর্বশেষ অবস্থা কি, এ ব্যাপারে কি বলছেন কেনেডি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain নিশ্চিত করেছেন, খালেদা জিয়াকে দ্য ক্লিনিকে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা শুরু হয়েছে, এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তার মেডিকেল বোর্ডের ডাক্তারদের সাথে অধ্যাপক প্যাট্রিক কেনেডি সহ লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকরা বৈঠক করেছেন। The London ক্লিনিকের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী অধ্যাপক প্যাট্রিক কেনেডি একজন স্বনামধন্য লিভার বিশেষজ্ঞ। লিভারের ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি পরিচিত। ইউনিভার্সিটি কলেজ ডাবলিনে প্রশিক্ষণ নেওয়ার পর কেনেডি লন্ডনে পোস্ট গ্রাজুয়েট প্রশিক্ষণ সম্পন্ন করেন। পরে 2009 সালে Barts and the London School of Medicine and ডেন্টিস্ট্রিতে জ্যেষ্ঠ প্রভাষক হিসেবে তিনি যোগ দেন। কেনেডি একজন ফিজিশিয়ান কনসালট্যান্ট এবং হেপাটোলজিস্ট হিসেবে আছেন। তিনি তরুণদের লিভার রোগ নিয়ে কাজ করেছেন। পেশাদার ক্রীড়াবিদ ও প্রিমিয়ার লিগ ফুটবলের ক্লাবগুলোতেও তিনি লিভার রোগ নিয়ে কাজ করছেন। তিনি এসব প্রতিষ্ঠানে খেলোয়াড়দের লিভার রোগ নিয়ে পরামর্শ ও চিকিৎসা দিয়ে থাকেন। অধ্যাপক কেনেডি ক্রনিক হেপাটাইটিস বি রোগ নিয়ে গবেষণা করেছেন। তার এই গবেষণার প্রধান লক্ষ্য ছিল লিভারের ভাইরাসজনিত রোগের চিকিৎসার ক্ষেত্রে বিশেষ পদ্ধতির বিকাশ ঘটানো। এ বিষয়ে 200টির বেশি গবেষণাপত্র, 90টির বেশি পিয়ার রিভিউড আর্টিকেল সহ একাধিক বই লিখেছেন। এছাড়া হেপাটোগ্যাস্ট্রোএন্টারোলজি নিয়েও একটি বই সম্পাদনা করেছেন এই চিকিৎসক। এছাড়া কেনেডি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন বিশেষজ্ঞ উপদেষ্টা এবং HBV clinical guideline সম্পাদক মণ্ডলীর সদস্য। ইউরোপীয় লিভার রিসার্চ অ্যাসোসিয়েশনের HBV clinical practice guideline কমিটির সদস্য হিসেবেও তিনি কাজ করেছেন। ইউনাইটেড কিংডম অ্যাডভাইজারি প্যানেলের হয়ে রক্তের ভাইরাস রোগ নিয়ে বিশেষজ্ঞ মতামত দিয়ে থাকেন কেনেডি। তিনি বর্তমানে ব্রিটিশ ভাইরাল হেপাটাইটিস গ্রুপের চেয়ারম্যান। উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে মঙ্গলবার রাতে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বাংলাদেশ সময় বুধবার বিকেলে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। পরে বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে মাকে হাসপাতালে নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ।